এবারে দাঁড়া কিছু না। আজকে আমরা আসছি কাজ করার জন্য আর দল বল নিয়ে প্রায় 8-10 জন মিলে। এখানে বাঁশ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে প্রতীক, সুমন, আর এদিকে আরও কয়েকজন আছে। তো এই সামনে যে জমিটা আছে এই জমির ধান আমরা আজকে কাটবো। সুমন খেপে গেছে, বাঁশ দেওয়ার লোক নাই, সে শুরু করে দিয়েছে। মাঠের মধ্যে খেলা ইতিমধ্যে জমে গেছে। প্রতীক কিছু বল।
আমি কিছু বলবো না।
গামছা নিয়ে আসে। চলো আমরা ধান কাটা শুরু করে দিই। ম্যাডাম এরা আসেন, সময় হয়ে গেছে। এই যে জমিটা পাশের দিকে সুব্রত ধান কাটলো, এদিকে প্রতীক, ওখানে সুমন, আরও আছে সবাই। তার জমি এলা। আর আমি এই জায়গায় বসে আছি। আমাদের পায়ে ঠিক গেছে, এখন পরবর্তী পায়ের জন্য যাবো। প্রতীক দেখায়, এই হচ্ছে সভাপতি রাজকুমার, দেখে সবাই এক নামে চেনে।
আমরা লেটে পাই ধরেছি, তাই লেটে যাচ্ছি আমরা।
তুই লেটে পায়ে ধর আর সামনে পায়ে ধর, তুই লেটই হবো, এটা মানে নেওয়া লাগবে।
অবশ্যই।
আর হলো দ্রুত যান সুমন।
ফার্স্ট ম্যান, First man.
তোকে তো সবসময় আগেই দেবো, তুই আগেই যা। তুই যত জোরে যাবো তার পিছিয়ে পিছিয়ে মুই যাবো, কোনো সমস্যা না। আমরা আসছি পানি খাওয়ার জন্য, ধান কাটা শেষ, সবাই এখানে আছে। ঠিক ভালো, এখন আমার পালা। দেওরে পানি, এই হচ্ছে আমাদের পানি।
বুঝলে?
আমরা ধান কাটতে আসে খড়ি কুড়ালাম, সে দেখায় কতগুলো খড়ি, এই যে এতগুলো খড়ি, এখানে এগুলা নিয়ে যাবো আমরা। খড়িটা দিদির নিয়ে যাওয়া লাগবে আমার, ফ্রি ডেলিভারি। এই যে আমাদের খড়ি জোগাড় হয়ে গেছে, দেখেন আমরা কিভাবে নিয়ে যাচ্ছি। মাঝখানে এই যে চাদর দিয়ে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আমরা পিকনিক করব, স্পেশাল পিকনিক। পিকনিক কোন দিন হবে?
রবিবারে।
রবিবারে। রবিবারে পিকনিক হবে, দাওয়াত থাকলো। এখন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে বসে আছি। আমি এই জায়গায়, সুব্রত ওই জায়গায়, প্রত্যেক ওই জায়গায় বিছনা পাতালো গামছা দিয়ে। এখন সমুদ্র শুয়ে পড়বে। ও ভাই শুয়ে পড়ে। আর সুমন এই জায়গায় নদীর ধারে মোবাইলে চ্যাটিং ফ্যাটিং করে। আর এই যে ওই দিকে হলো দিদি আছে, আগ্নি আছে। আর এই জায়গায় যে কোন পাগলি শুতে আছে কে জানে, চিনি না আমরা। থালা বাটি সবই আছে এই জায়গায়, কে যে হয়। কাজের সময় শেষ, তারপরে ঘুমাতে আছে। প্রতীক, এ প্রতীক ওঠ, আরে ওঠ রে, 2টা বাজে গেছে ভাই, কাজ করা লাগবে। কি একটা অবস্থা, ঘুমাতে আছে ঘুমাতে আছে। আরে গাছে থেলান দে ঘুমাচ্ছে, আর চোখ খুললো। আরে কে রে প্রতীক, অভিনয় অভিনয় উঠে গেলে তো। আমরা ধান কাটলাম, ধান বান্ধিলাম, এখন ধান ঢালাই করব। আমাদের পোলাপানটা সব রেডি। ওকে, এই যে দেখেন তাগড়া তাগড়া পোলাপাইন।
দে দে মুদ দে।
এই পোলাটা একাই দুজনের ভার নিয়ে যায়। দেখে একটু চেহারাটা দেখা। প্রতীক, নাম হচ্ছে প্রতীক। উঠলে কতক্ষণ থাকবে তার কোনো গ্যারেন্টি নেই।
কোন হাতে জলস রে?
তারপরে দেখি কেমন টাইট করা যায়। আমরা এখন ধান ঢালাই করবো, ধান নিয়ে যাবো। এই আমার বাঘ রেডি। এদিকে প্রতীক, প্রতীক প্রথম ধান ঢালাই করবে। বাঘ সাজাচ্ছে, দেখা যাক কি করে। অনেকদিন পর সুমন বাঘ আল করবে, দেখা যাক কি অবস্থা হয়। দেখতে পাচ্ছেন দুদিকে প্রচুর লোড করা আছে। সুমন, কিছু বলতে চাস?
বাঘ কই কেন জানিস?
এতদিন পর বাঘ ঢালাই করবো, অনুভূতি কি?
কিছু বলবো না আমি, সরন তো। অনুভূতি খুব খারাপ, আলোক করতে মনে পারবো না,
অনুভূতি, তারপরে চেষ্টা চলবে।
চেষ্টা চলবে।
ঠিক আছে, প্লিজ কন্টিনিউ।
না কোন স্যার অবশ্যই পারবে,
তোর কি মনে হয় এ কি পারবে? কেন, কি জন্য মনে হয় পারবে?
সেখানে ফিটনেস আছে তো, সিক্স পেট আছে।
ফিটনেস কই সিক্স প্যাক দেখি।
আলো কর,
লাউরা আট সর নাই।
আলো কর, আলো কর। মুয়া পামু রে, মুয়া পামু।
বাহুবলী
এই আলো কর, আলো কর, আলো কর রে।
হেল্প কর, হেল্প করলে না ভিডিও থাকবে এটা।
ভিডিও ভিডিও দেখে খাবো, আলো কর।
ঠিক আছে, লাগা। এই দেখ ফাটাটাই দিছে। ওই এই বাস মনে চলবে না রে, বাস একদিকে হালে গেছে।
আর আয়, আর আয়, সামনে আয়, পিছনে আয়, পিছনে আয়, এই যা, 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 যা।
এই হাত দেখিস, ওই জায়গায় ফাটা আছে তো, সন্দেহ আছে কোন জায়গা নিয়ে ফেলে দিবে। সুমন আস্তে আস্তে শেষ। আর বাহ, হ্যাঁ উঠে যাবে, কিন্তু ঘুরেলে বাহুবলী এরকম হয় কেন রে? বাঁকা টাকা ওদের লুজ করে বান্ধা আছে যেন। বাঘ এখন আমার কাঁধে যাচ্ছি গিয়ে, ভিডিও করা যাবে না কারণ হাত পা ভাঙার সম্ভাবনা আছে। আজকের মতো আমাদের কাজ শেষ হয়ে গেছে। আর এই যে আমার কাছে আছে খড়ির বস্তা, এক বস্তা খড়ি কুড়ালাম, ঠিক আছে। এতে পিকনিক হবে রবিবারে।